আমাকে অনেকে এই কোশ্চেনটা করেছে যে দাদা প্রচণ্ড পড়ছি, প্রচণ্ড হার্ডওয়ার্ক করছি, তবু যখন পরীক্ষা আসছে পরীক্ষার আগে সব ভুলে যাচ্ছি, কিছু মনে থাকছে না, মনে হচ্ছে যে প্রথম দিন যেই রকম নতুন জিনিস দেখেছি, নতুন সাবজেক্ট দেখেছি তেমন মনে হচ্ছে, বা বলতে পারো কিছু কিছু জিনিস মনে থাকছে, বেশিরভাগ জিনিসই ভুলে যাচ্ছি। তো এর সলিউশন কি? তোমাদেরও অনেকের মনে এটাই রয়েছে যে হ্যাঁ সত্যিই তো আমরাও তো ভুলে যাই এরকম। আবার বাড়ির লোকও বলে যে প্রচণ্ড পড়, প্রচণ্ড পড়, তোমরা পড়ছো, খুব ভালো ছেলে মেয়ে, তোমরা পড়ছো সেগুলো, কিন্তু তারপরেও ভুলে যাচ্ছ, এখন কি করা যাবে? দেখো, বাড়ির লোক বলে যে হার্ডওয়ার্ক, অনেক টিচাররা বলে, আমরা বলি যে হার্ডওয়ার্ক করো, তাই না? দেখো, এই হার্ডওয়ার্ক করেই যদি সাফল্য পাওয়া যেত তবে বনের গাধা রাজা হতো, সিংহ রাজা হতো না, তাই না? তো কি হবে? smart work করতে হবে। তো এর সলিউশনটা বলার আগে, এই যে তোমাদের এই প্রবলেমটার সলিউশন বলার আগে আমি একটা গল্প বলি তোমাদেরকে, দুখানা রিক্সাওয়ালার গল্প। প্রথম রিক্সাওয়ালা যে কি করছে, খুব কষ্ট করে প্যাডেল দিয়ে রিক্সাটাকে চালু করছে। যখনই রিক্সা চলতে শুরু করছে তখন সে প্যাডেল দেওয়া বন্ধ করে দিচ্ছে। আবার সে কিছু দূর যাওয়ার পরে যখন রিক্সাটা থেমে যাচ্ছে, সে আবার সেই প্রথমবারের মতো কষ্ট করে কি করছে, আবার রিক্সাটাকে চালু করছে। আবার কিছু দূর যাওয়ার পরে সেই রিক্সা থেমে যাচ্ছে। অন্যদিকে দ্বিতীয় রিক্সাওয়ালা সে কি করছে, সে প্যাডেল দিয়ে প্রথমবার খুব কষ্ট করে রিক্সাটাকে চালু করছে এবং কিছু দূর যাওয়ার পরে যখনই দেখছে গতি কমে আসছে তখন সে আবার কি করছে, প্যাডেল দিচ্ছে। তারপর যখনই আবার গতি কমে আসছে আবার সে প্যাডেল দিচ্ছে। তুমি লক্ষ্য করো যে এখানে কষ্ট বেশি কে করছে, প্রথম রিক্সাওয়ালা দ্বিতীয় রিক্সাওয়ালার তুলনায়, তাই না? দ্বিতীয় রিক্সাওয়ালা কি করছে, smart work, যখনই হালকা গতি কমে যাচ্ছে তখনই সে আবার প্যাডেল দিচ্ছে। কিন্তু অন্যদিকে প্রথম রিক্সাওয়ালা কি করছিল, পুরো থেমে যাচ্ছে তারপরে আবার প্যাডেল দিচ্ছে। মানে কি, প্রথমবার যেমন কষ্ট করেছিল দ্বিতীয়বারও তেমনই কষ্ট করছে, তাই না? তো এখানের সঙ্গেই তোমার পড়ার স্টাইলটাকে একটু রিলেট করো। আমরা যখন তোমাদের বয়সে ছিলাম, বিশেষ করে আমি যখন তোমাদের বয়সে ছিলাম তখন কি করতাম, ওই যে পড়তাম, পড়ে বা টিচার পড়াতো আমাদেরকে, সেটা পড়ে একবার পড়লাম, শুনলাম গল্প, যা লেকচার দিল স্যার, তারপরে সেই পরীক্ষার আগে পড়তাম। আর পরীক্ষার আগে বই খুলে দেখতাম এ কী জিনিস, এ তো জীবনে দেখিনি, বা একবার দেখেছিলাম কিন্তু মনে তো করতে পারছি না এই চ্যাপ্টারে কী আছে। সেই প্রথম দিন যেমন মনে হয়েছিল প্রথম দিন পড়ার সময়, ঠিক তেমন মনে হচ্ছিল। এটা সবাইকার সঙ্গেই ঘটে, তাই না? দেখো, এই যে smart work করতে হবে দ্বিতীয় রিক্সাওয়ালার মতো, যে যখনই একটু গতি কমে যাবে তখনই তোমাকে আবার প্যাডেল দিতে হবে। অর্থাৎ তুমি যে পড়ছো, আজকে যেটা পড়লে সেটা যখনই একটু মনে হবে যে আমি ভুলে ভুলে যাচ্ছি, তখন আর একবার পড়ে নাও।
তারপরে আবার যখন মনে হবে যে আবার একটু ভুলে যাচ্ছি, তারপর আবার পড়ে নাও, তাই না? তো আমি বলতে চাইছি যে revision দাও, revision খুব দরকার। অর্থাৎ তুমি প্রতিদিন অন্তত একটা ঘন্টা নতুন কিছু পড়ার নিষিদ্ধ সময় ঘোষণা করে দাও যে এই সময় আমার নতুন কিছু পড়া যাবে না, নতুন কিছু পড়া নিষিদ্ধ সম্পূর্ণ। এই সময় কি করব আমি, পুরনো যেগুলো পড়েছিলাম বা সারাদিনে আমি যা পড়েছি সেটা revision দেব। এর ফলে কী হবে, দেখা গেল তুমি আজকে একটা নতুন টপিক পড়েছো, আজকে রাতে একবার revision দিলে, 3 দিন পর একবার revision দিলে, তারপর 7 দিন পর, তারপরে যখনই একটু একটু ভুলতে মনে হবে যে আমি ভুলে যাচ্ছি, তখন আর একবার revision দিয়ে নাও। এর ফলে কী হবে, তোমার কষ্টটা কম হবে এবং পরীক্ষার আগে হয়তো গিয়ে দেখবে তোমাকে পড়তেও হচ্ছে না, না পড়েই তুমি পরীক্ষা দিতে যেতে পারছো। অনেক সময় এমন হবে। এইরকম আমরা অনেক সময় কোশ্চেন করি যে আমাদের স্কুলে এমন কিছু শিক্ষার্থী রয়েছে যারা খুব কম পড়ে কিন্তু খুব ভালো রেজাল্ট করে, কিন্তু আমরা এত পড়ি রেজাল্ট খারাপ হয়। এটাই তার সলিউশন, যে তাদেরকে কখনো যদি তাদের পড়ার স্টাইল দেখো, তারা কিন্তু এই revision দেয়, স্মার্ট ওয়ার্কটা করে, যেটা তুমি করছো না। বোঝা গেল? তো পড়াশোনার একটা নিষিদ্ধ সময় বার করো, যেই সময় নতুন কিছু পড়বে না। ওকে?